আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন। এবার সূরা বাকারা 279 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু, যদি তোমরা ওয়াজ শোনার পরেও সুদের কারবার ছেড়ে না দাও, ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ আর তার নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। সুদের ওয়াজ শোনার পরেও যারা সুদ ছাড়বে না, কেমন যেন তারা বলতে চায় সুদ ছাড়বো না, প্রয়োজনে আল্লাহর সাথে লড়াই করব, নবীর সাথে লড়াই করব। আল্লাহ বলছে যদি সুদ না ছাড়ো তো তৈরি হও, নবীর সাথে যুদ্ধ করবা, আল্লাহর সাথে যুদ্ধ। আল্লাহ একদম স্পষ্ট কোরআনে বলছে, যদি না ছাড়ো তো আল্লাহর বিরুদ্ধে নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও যে আমার সাথে যুদ্ধ করবা, আমার নবীর সাথে যুদ্ধ করবা। আল্লাহ হেফাজত করেন। আয়াত থেকে বোঝা যায় সুদ খাওয়া মানে আল্লাহ আর তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দেওয়া। ভাই এগুলা খায়েন না, চাচারা, বাবারা, আব্বারা খায়েন না আল্লাহ। উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال يقال لآكل الربا خذ سلاحك للحرب। কিয়ামতের ময়দানে সুদখোরকে বলা হবে, ও সুদখোর, তুমি তোমার অস্ত্র নাও, আমি আল্লাহর সাথে লড়াই করবার, আমার নবীর সাথে লড়াই করার জন্য তুমি তোমার অস্ত্রটা নিয়ে নাও। অস্ত্র নাও কেন? আমার সাথে লড়াই করবা, আমার নবীর সাথে লড়াই করবা, অস্ত্র নাও। আল্লাহ হেফাজত করেন। সূরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, তারা কবর থেকে এমন ভাবে উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানায়া দিছে। দেখলে মনে হবে পাগল। দুনিয়ার মধ্যে যারা খুব প্যান্ট শার্ট সুন্দরভাবে সাজে আর এলাকার মধ্যে এসে আশা, হতাশা, নিরাশা, ভালোবাসা বিভিন্ন কোম্পানির নামে আপনাদেরকে সুদ বুঝায়, আসেনি? বিভিন্ন নাম আছে না? খুব সুন্দরভাবে ট্রাই টুই কইরা বুঝাবে। আপনি বলে দিবেন আপনি কি পাগল? বলবেন আমি পাগল মানে? বলবেন আল্লাহ কোরআনে বলছে পাগল। কে বলছে? কে বলছে পাগল? আল্লাহ বলছে। কেন? এই ব্যক্তি আপনাকে বুঝাবে, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা।
এরা আপনারে বুঝাবে সুদ আর ব্যবসা হলো এক, নাউজুবিল্লাহ। আপনাকে বলবে আপনার বড় ভাই ব্যবসা করে লাভ পায়, আপনার বড় ভাই ব্যবসা করে লাভ পায়, তো আপনিও ব্যবসা করবেন লাভ পাইবেন। আপনার বড় ভাই কি ব্যবসা করে? কয় লাউ ব্যবসা, কলা ব্যবসা, আপনি করবেন সুদের ব্যবসা, সমস্যা কি? বুঝাবে এটাও লাভ এটাও লাভ, এটা আপনাকে বুঝাবে। আল্লাহ বলেন যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এটা এই কারণে তারা বলতো দুনিয়াতে, ক্বালু তারা বলতো, ইন্নামাল বাইউ ব্যবসা, মিসলুর রিবা সুদের মতো, মানে ব্যবসার লাভ আর সুদের লাভ এক, এটা জনগণকে বুঝায়। যারা বলবে ব্যবসার লাভ আর সুদের লাভ এক, আমরা বলবো কোরআনের ভাষা অনুযায়ী তারা পাগল, ওই পাগল অবস্থায় কিয়ামতের মাঠে। অথচ আল্লাহ বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। বলেন ব্যবসা হালাল করেছেন কে? ব্যবসার যে লাভ, একটা মানুষ কত কষ্ট করে বিকাল বেলা যায়, যাওয়ার পরে এরপর সারা দিনের ইনকামটা হিসাব করার পর 1000, 1500, 2000 মাথার ঘাম পায়ে ফেলে এইভাবে বেচারা পরিশ্রম করে। যে সুদ খায় সারা মাস ঘুমায়, 29 তারিখে ফোন দেওয়া শুরু হয়, কিরে কি অবস্থা, মাস তো শেষ, সারাদিন ঘুমায়, আপনার শেষের দিকে ফোন দেয় কি অবস্থা, হ্যাঁ সারাক্ষণ ঘুমায়, হ্যাঁ বিজনেস সুদ খায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, এই সুদ খাওয়া যাবে না। উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ডে 330 নম্বর পৃষ্ঠা আরেকটা বর্ণনা আসছে, ইউবআসু ইয়াউমাল কিয়ামা আকিলুর রিবা ইউবআসু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। সুদখোরকে কিয়ামতের ময়দানে উঠানো হবে এমন অবস্থায় দেখলে মনে হবে তার গলাটা কেউ চেপে ধরছে, এইভাবে চাপ দিয়ে ধরছে, জিহ্বাটা বের হয়ে যাবে, দেখলে মনে হবে তার গলায় ফাঁস লাগানো হয়েছে। ফাঁসি দিলে মানুষ যখন মারা যায় অনেক মানুষের জিহ্বাগুলা বের হয়ে যায়, এই মানুষটাকে কিয়ামতের ময়দানে দেখলে মনে হবে কেউ তার গলার মধ্যে চাপ দিয়ে ধরছে, হা হা করতে করতে শ্বাস যায় আসে, এমন অবস্থায় কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। সুদখোর গলাটা শ্বাসরোধ করা অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে, সুদখোরের ভয়াবহ অবস্থা হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে সুদ খাওয়া, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া, সুদ খাওয়া, কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় ওঠা, সুদ খাওয়া, কিয়ামতের ময়দানে আল্লাহর পক্ষ থেকে বলা হবে তুমি তোমার অস্ত্র নাও আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। সুদ খাওয়া মানে কিয়ামতের ময়দানে শ্বাসরোধ করা অবস্থায় পাগল অবস্থায় ওঠা। আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
সহিহ বুখারীর বর্ণনা 2766 নম্বর হাদিস, 2766 নম্বর হাদিস। 7টি অপরাধ আছে যে অপরাধ আমাদেরকে ধ্বংস করে ছাড়ে। কয়টি অপরাধ? এর মধ্যে অন্যতম অপরাধ হলো সুদ খাওয়া। এটা আমাদের দুনিয়ারে ধ্বংস করবে, দুনিয়াতেও আখেরাত ধ্বংস করবে। قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات। আল্লাহ নবী বলেন, 7টি অপরাধ থেকে তোমরা বাঁচো, যেই 7টি অপরাধ ধ্বংসাত্মক, ধ্বংসাত্মক 7টি অপরাধ থেকে তোমরা বাঁচো। বলেন সবাই, ধ্বংসাত্মক অপরাধ কয়টা? বলেন তো কয়টি অপরাধ আমাদেরকে ধ্বংস করে দেয়? 7টি। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর এই 7টি অপরাধ কি? নবীজি বললেন, 1 নাম্বার আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। 1 নাম্বার আল্লাহর সাথে।